তাদের সাকসেস রেট পাঁচ থেকে দশ পার্সেন্টের বেশি না। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা রাখি তোমরা ভালো রয়েছো। তোমাদের অনেকের একটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নটি হচ্ছে কোনটি ভালো, অফলাইনে নাকি অনলাইনে? মূলত এটি খুবই একটা জটিল প্রশ্নের উত্তর। এই প্রশ্নের উত্তরটা এক একজনের কাছে এক এক রকম হতে পারে। মূলত আজকে আমি আমার প্রেক্ষাপট থেকে, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাদের সাথে শেয়ার করব কোনটি তোমার জন্য বেশি ভালো, অফলাইন নাকি অনলাইন। আজকের আলোচনা শুরু করার আগেই আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ একটা সুন্দর থ্রি ডি মডেল। এই যে হার্টের একটা থ্রি ডি মডেল, দেখো আমি যেহেতু মেডিকেল সায়েন্সের একজন স্টুডেন্ট, অবশ্যই ডাক্তাররা সবসময় স্টুডেন্টই হয় আর কি। তাহলে এই যে হার্টের মধ্যে যে চারটা চেম্বার রয়েছে, কপাটিকা রয়েছে, কোনটা মহাধমনী, কোনটা মহাশিরা, এটা না আমরা বই অনেক ক্ষেত্রে বুঝতে পারি আর কি, বা অনলাইনের ক্ষেত্রে আমরা দেখে বুঝতে পারি। কিন্তু যতক্ষণ না পর্যন্ত তুমি একটা জিনিস হাতে কলমে না শিখবে, যতক্ষণ পর্যন্ত তোমার ট্যাকটাইল সেন্সেশন না হবে, ট্যাকটাইল মানে কোনো জিনিসকে স্পর্শ করে সেটার অনুভূতি নেওয়া, ততক্ষণ পর্যন্ত না মেডিকেল শিক্ষাটা না পূর্ণ হয় না। আর এই জন্যই দেখো মেডিকেল শিক্ষার ক্ষেত্রে কিন্তু বড় বড় জটিল জটিল সব কিছু জিনিস কিন্তু অনলাইনে করা হয় না, সেটা মানুষের সহায়তায় অফলাইনে দেখে শুনে সব কিছু করা হয়। অনেক ক্ষেত্রে অনেক জায়গাতে দেখি যে শুধুমাত্র অনলাইন পড়ে বুয়েটে চান্স, শুধুমাত্র অনলাইন পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স, শুধুমাত্র অনলাইন পড়ে ঢাকা মেডিকেলে চান্স। বিশ্বাস করো এই উদাহরণগুলোর না অ্যাটিপিক্যাল, এই উদাহরণগুলোর না ব্যতিক্রম। তাহলে বাকি যে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট থেকে যাচ্ছে, বুয়েট বলি, ঢাকা মেডিকেল বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় বলি, তারা কিন্তু সবাই অফলাইনে নিজের ভিত্তিটা কিন্তু গড়ে তুলেছে। বেশিরভাগ শিক্ষার্থীরা তারা সবাই কিন্তু অফলাইনে নিজের বেসিক স্ট্রং করে অনলাইন একটা সাপোর্টিভ হ্যান্ড হিসেবে রাখে। আমার কথার সাথে তোমাদের অনেকের দ্বিমত হতে পারে আর কি, কারণ আমি নিজেও অনেক ক্ষেত্রে অনলাইন আমাকে ক্লাস করতে হয়, বিসিএস বলো, এফসিপিএস বলো, ক্লাস করতে হয়। এরপরেও আমি জানি যে অনলাইনে আমার কত টাইম কিল হয়ে যায়, আমি খুব ভালো করে জানি। তো আমি এই বয়সে এসেও আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। আর তোমরা যারা ইন্টারমিডিয়েটে পড়াশোনা করছো, তোমরা সবাই টিনেজ, বয়সন্ধিকালে, তোমরা নিজেদেরকে কিভাবে কন্ট্রোল করবা এই বুঝ আমার খুব বেশি আসে না। আমি কি তাহলে অনলাইনের বিরুদ্ধে? না, কখনোই অনলাইনের বিরুদ্ধে না। আমি নিজে যেখানে অনলাইন ব্যাচ করাই, আমি নিজে যেখানে অনলাইনে তোমাদের জন্য কন্টেন্ট দিই, আমি কিভাবে অনলাইনের বিরুদ্ধে হই? আমি যতই অনলাইনে ক্লাস নিই না কেন, যতই কন্টেন্ট দিই না কেন, আমি একটি স্টুডেন্টকে সামনাসামনিভাবে পড়াচ্ছি, আমি তাকে পড়া ধরছি, তার কাছ থেকে পড়াটা আদায় করে নিচ্ছি, এইটা হচ্ছে শিক্ষার প্রকৃত মাধ্যম। একটা আইসিটির কথা বলি তোমাদেরকে, ট্রান্সমিশন মোডের কথা তোমরা জানো, একটা হচ্ছে সিমপ্লেক্স, একটা হচ্ছে ডুপ্লেক্স। সিমপ্লেক্সটা মানেটা কি বলতো? এক মুখে তথ্যের প্রবাহ। আর ডুপ্লেক্সটা কি হচ্ছে বলতো? ডুপ্লেক্সটা কিন্তু হয়ে যাচ্ছে কি বলো, যে দ্বিমুখী, একজন কথা বলবে, অপর দিক থেকে সে আরেকজনের কথা বলবে। এবং এই যে কনভারসেশন, শিক্ষার অন্যতম মাধ্যম হচ্ছে কনভারসেশন, যেটা কিনা তুমি অনলাইনে প্রায় অসম্ভব।
কারণ তুমি ক্লাস দেখবা স্ক্রিনে, দেখার পরে নিজের মতো করে তুমি সেটা লিখলা বা সেটা তুমি বুঝলা। তুমি যখন ক্লাস করছো অফলাইনে, তখন তুমি স্যারের সাথে যে কথা বলছো, এতে করে তোমার ব্রেনে কিন্তু রেজোনেন্স ক্রিয়েট হয়। রেজোনেন্স ক্রিয়েট মানেটা এই কথাটা কিন্তু ব্রেনে থাকে, যখন আমরা কনভারসেশন করি অনেক গল্পের মাধ্যমে কথাগুলো থাকে, আর সেই কথাগুলো কিন্তু আমাদেরকে অনেক বেশি পরিমাণে সহায়তা করে ভালো রেজাল্ট করার ক্ষেত্রে। তাহলে মনে রেখো, বেশিরভাগ ক্ষেত্রেই অনলাইনে যারা সম্পূর্ণরূপে ডুবে থাকে তাদের সাকসেস রেট পাঁচ থেকে দশ পার্সেন্টের বেশি না। কারণ যত কিছুই হোক না কেন বয়সটা টিনেজ, ফোন কতটুকু ইউজ করতে হবে, এই ফোনের ইউজের বা এই ফোনের নেশাটা আমাদের কাটানো অনেক বেশি টাফ হয়ে যায়, সেক্ষেত্রে টিনেজ বয়সে তো আরও কাটে না। দুই নম্বর কথা হচ্ছে, এখানে তোমার যে পড়াশোনাটা তুমি করলা, এই পড়াশোনাটা কিন্তু আদায় করে নেওয়ার সেই সুযোগ নেই যেটা কিনা অফলাইনে কোনো এক টিচার তোমাকে কিন্তু আদায় করে নেবে। সো অফলাইনের ক্ষেত্রে মাস্ট বি এখানে কিন্তু একটা কোয়ালিটি এনশিওর করা হয়, যেটা অনলাইন থেকে অনেক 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 বেশি। হ্যাঁ, এখন বলতে পারো তাহলে অনলাইন কি করবো না? অবশ্যই তুমি করতে পারো। অফলাইনের তোমার বেসিক স্ট্রং করে এর পাশাপাশি তুমি অনলাইন একটা সাপোর্টিভ হ্যান্ড হিসেবে রাখো। যেমন অফলাইনের অনেক বড় একটা ড্রব্যাক কি জানো, হয়তোবা আজকে আমি একটা লেকচার নিচ্ছি, এই লেকচারটা কোনো একটা ওয়ার্ড হয়তোবা কোনো স্টুডেন্ট বোঝেনি, হয়তোবা সে ক্লাসে ভয় বলতেই পারছে না বা লজ্জায় বলতেই পারছে না, কিন্তু সে যদি অনলাইনে থাকতো তাহলে কিন্তু এই ওয়ার্ড বা এই জিনিসগুলো কিন্তু সে আবার প্লেব্যাক করে দেখার সুযোগ পেত। আরেকটা সুবিধা কি জানো, হয়তোবা কোনো স্টুডেন্ট আজকে আসেনি ক্লাসে, অনলাইন হলে কিন্তু সেই ক্লাসগুলো কিন্তু সে পরে দেখে নিতে পারতো। সো অফলাইন অনলাইন দুটোরই অনেক সুবিধা রয়েছে, কিন্তু আমি কাকে বেশি এগিয়ে রাখবো? আমি অবশ্যই অফলাইনকে এগিয়ে রাখবো। পৃথিবীতে যখন মোবাইল ফোন আসলো, এছাড়াও দেখো ল্যাপটপ আসলো, ট্যাব আসলো, আইপ্যাড আসলো, এত কিছুর পরে তখন আমাদেরকে কি বলা হলো, হয়তো বা কাগজ কলম সব উঠে যাবে। কিন্তু আজকে আমরা বিশ্বের উন্নত দেশগুলোর দিকে একটু তাকাই, ইউকে, ইউএসএ, তাদের যারা পিএইচডি করতে বাংলাদেশ থেকেও যায়, তারা কিন্তু এখনও সরাসরি প্রফেসরদের লেকচার করে। তো অনলাইন তোমার একটা সাপোর্টিভ হ্যান্ড হিসেবে থাক, যদি তুমি এটাকে মেইন হ্যান্ড হিসাবে নিয়ে নাও, সেই ক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনার উদাহরণ আমি হাজার হাজার দেখাতে পারবো তোমাদেরকে। তো আশা রাখি অনলাইন অফলাইন দুটোই ভালো, দুটোই একে অপরের পরিপূরক। কিন্তু যদি তুমি শুধুমাত্র অনলাইনে সারাটা দিন বসে থাকো, দিন শেষে পড়ার চেয়ে কথা দিচ্ছি তোমার সময় নষ্ট নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে বেশি হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো একটা টপিকে।